এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ নতুন আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে আকাশের আমরা পরিস্থিতিগুলো আপনাদেরকে দেখাবো, আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকতে পারে সেটাও আপনাদের কাছে পরিবেশন করব। তো মোটের উপরে আবহাওয়া কেমন থাকতে চলেছে, টেম্পারেচারের পরিস্থিতি নিয়ে দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, ইতিমধ্যে আমরা আকাশের যে পরিস্থিতি দেখতে পাচ্ছি তাতে করে দেখা যাচ্ছে আবহাওয়া কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে বেশ কিছু জায়গায় একটু কুয়াশা বা একটু মেঘলা weather থাকতে পারে। দেখুন, আমরা শুধু বলছি ত্রিপুরার আশেপাশে হতে পারে, চট্টগ্রাম এবং কুমিল্লা পশ্চিমের জেলা, এবং পরিষ্কার কতগুলো জায়গা রয়েছে দেখুন, আমরা সে পরিষ্কার জায়গাগুলো একটু উল্লেখ করি আপনাদেরকে। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, শান্তিপুর, কাটোয়া, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, আরামবাগ, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, ঝাড়গ্রাম, এখানে খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, এখানে হলদিবাড়ি, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট, মাদারীপুর, ফরিদগঞ্জ, তারপরে এখানে ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, এই সমস্ত, এখানে কিশোরগঞ্জ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এই সমস্ত জায়গা কিন্তু একদমই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে কোথাও কোথাও কুয়াশার একটা পরিস্থিতি আসতে পারে। এবারে একটু উত্তরবঙ্গের দিকে যদি উঠি তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বন্ধুরা এইখানটায় হালকা শিলিগুড়ির দিকে একটু আংশিক মেঘলা আকাশ হতে পারে, তা বাকি ভুটানের দিকে একটু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। এপাশে গোয়ালপাড়া, গুয়াহাটির আশেপাশে কিন্তু একটু মেঘলা weather থাকার সম্ভাবনা রয়েছে। তবে কিন্তু এগুলা পার্টলি ক্লাউডি স্কাই আকাশ হতে পারে, অংশত সাদা মেঘ আসতে পারে, যেতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা বজ্রবিদ্যুৎ থেকে দেখাবো বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে। তবে আকাশের কন্ডিশন আমরা যেটুকু পাচ্ছি বা যেটুকু দেখতে পাওয়া যাচ্ছে সেই অর্থে কিছু নেই। আমরা যদি একটু দেখুন উড়িষ্যার দিকটা দেখাই, উড়িষ্যা, পুরী, দীঘা এই সমস্ত জায়গাগুলোর উপরে কীরকম কী পরিস্থিতি হবে বন্ধুরা। বালেশ্বরের দিকে একদমই পরিষ্কার আকাশ, জলেশ্বর, কন্টাই, দীঘা, তারপরে বন্ধুরা এখানে পারাদ্বীপ, চাঁদবালি, এই সমস্ত জায়গা, এখানে পারাদ্বীপ, তারপরে বন্ধুরা পুরী, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, এই সমস্ত জায়গাতেও আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া কিন্তু পরিষ্কার। তারপরে যদি আমরা একটু মায়ানমারের দিকে দেখি বন্ধুরা, মায়ানমারের দিকেও দেখা যাচ্ছে পরিষ্কার, কোথাও কোথাও একটু আংশিক মেঘলা আকাশ হতে পারে। সিটু এর দিকে একদম পরিষ্কার, সেন্ট মার্টিন, এইসব টেকনাফ, এই সমস্ত জায়গাতেও কিন্তু আবহাওয়া মনোরম এবং রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা তৈরি হয়েছে, বা দেখা যাচ্ছে আবহাওয়া কিন্তু একদমই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার ইঙ্গিত মিলছে। তো বন্ধুরা আমরা আবহাওয়ার পরিস্থিতিগুলো দেখালাম। তো এবারে আমরা সরাসরি চলে যাব বৃষ্টিপাতের খবর কি রয়েছে, বৃষ্টিপাত কবে নাগাদ নামবে। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, আজ কিন্তু নয়ই জানুয়ারি বৃহস্পতিবার। আজ আমরা দেখতে পাচ্ছি ভুটানের দিকে মেঘলা weather, দু এক পশলা বৃষ্টি, নেপালের দিকে দু এক পশলা বৃষ্টি, গুয়াহাটির দিকে মেঘলা weather, দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। দেখুন এগুলা খুব সামান্য সীমিত, ঠিক আছে। দেখুন এক্ষুনি বলবেন যে আপনারা বলছেন বৃষ্টিপাত হবে তো হচ্ছে না। তো দেখুন এগুলা আমরা বলছি না যে প্রবল বৃষ্টি বা প্রবল দুর্যোগ, এরকম কিন্তু কিছু বলছি না। এখানে বলছি যে খুব সামান্য পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, না হওয়ার মতনই কিন্তু পরিস্থিতি রয়েছে। দক্ষিণবঙ্গের আপাতত দৃষ্টিতে দেখছি বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর পুরোপুরি পরিষ্কার কিন্তু আবহাওয়া থাকছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু মেঘ সরে যাবার সম্ভাবনা দেখা যাচ্ছে। তারপরে কিন্তু বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গেও নেই, দক্ষিণবঙ্গেও নেই। আমরা চলে যাচ্ছি সরাসরি একদম কিন্তু দশই জানুয়ারি শুক্রবার। আমরা দশ তারিখও দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা ন তারিখ থেকে কিন্তু একদম কিন্তু ষোলো তারিখ অবধি দেখাবো আবহাওয়ার কন্ডিশন। তারপরে কিন্তু আমরা টেম্পারেচারের পরিস্থিতিতে চলে যাব। আমরা এগারো তারিখ, এগারো তারিখও দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তারপরে আমরা চলে যাব বারোই জানুয়ারি, বারোই জানুয়ারি রবিবার। আমরা বারোই জানুয়ারির কন্ডিশনটা কি রয়েছে আমরা একটু আপনাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেরকম অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। বারোই জানুয়ারি রবিবার পড়ছে, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু সেরকম অর্থে বৃষ্টি পাচ্ছি না। তো এবারে তেরোই জানুয়ারি, চোদ্দোই জানুয়ারি এবং পনেরোই জানুয়ারি, আমরা পনেরোই জানুয়ারি পর্যন্ত দেখাবো। তো বন্ধুরা আবারও একটা নতুন কিন্তু পশ্চিমে ঝঞ্ঝা একটা পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি তেরোই জানুয়ারি, তবে সেটা একটু হালকা উত্তরবঙ্গের দিকে যেতে পারে। উত্তরবঙ্গের দিকে কিন্তু মেঘলা পরিস্থিতি তৈরি করতে পারে, দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে তেরোই জানুয়ারি। তারপরে কিন্তু সেই পরিস্থিতিও সরে যাচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি চোদ্দোই জানুয়ারির কিন্তু মঙ্গলবার, মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেরকম অর্থে কিন্তু বড় কিন্তু পরিবর্তন নেই। পনেরোই জানুয়ারি আমরা পনেরোই জানুয়ারি দেখতে পাচ্ছি একটু উত্তরবঙ্গের দিকে মেঘলা weather, কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়ে যেতে পারে। তো এবারে বন্ধুরা আমরা পনেরোই জানুয়ারি প্রবেশ করলাম। আমরা পনেরোই জানুয়ারি প্রবেশ করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। আমরা ষোলোই জানুয়ারি পর্যন্ত আবহাওয়ার কন্ডিশনটা আপনাদের মাঝে পরিবেশন করব। তো বন্ধুরা আমরা ষোলোই জানুয়ারি পর্যন্ত দেখাচ্ছি, ষোলোই জানুয়ারি আমরা দুপুর একটা পর্যন্ত দেখাবো। তো দুপুর একটা পর্যন্ত কি পরিস্থিতি তা তৈরি হতে পারে আমরা ষোলোই জানুয়ারি কিন্তু প্রবেশ করেছি দুপুরবেলা, আমরা তখন দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেরকম অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে না। তো বন্ধুরা, আবহাওয়া কিন্তু ষোলোই জানুয়ারি পর্যন্ত দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ পরিস্থিতি কিন্তু একদম আবহাওয়া কিন্তু শীতলতম এবং পরিস্থিতি কিন্তু ভালো থাকার সম্ভাবনা তৈরি হয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব টেম্পারেচারে। আমরা টেম্পারেচারের পরিস্থিতিটা যদি দেখাই, আজ থেকে আমরা একটু আপনাদেরকে টেম্পারেচারের পরিস্থিতিটা দেখাবো। আজ থেকে যদি দেখাই, আমরা নয়ই জানুয়ারি যদি বলি টেম্পারেচারের পরিস্থিতি, তাহলে আমরা একটু ভোরের দিকে আনবো, ভোরের দিকে চারটা। তো বন্ধুরা, আমরা চারটার সময় যদি আনি তাহলে আমরা মোটামুটি একটা ঠান্ডার পরিবেশের মতন পরিস্থিতি রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, রাঁচি, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, দুটো চব্বিশ পরগনা, খুলনা, বরিশাল, খেপুপাড়া, মঠবাড়িয়া, কুমিল্লা, ঢাকা, ধানবাদ, এখানে কিন্তু মেহেরপুর, কুমিল্লা, রাজশাহী বিভাগ, মালদা, কালাই, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, রংপুর, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত শিলিগুড়ি, এই সমস্ত জায়গাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা ঠান্ডাকর ব্যাপার তৈরি হতে পারে। তো তারপরে কাঠমান্ডু, নেপাল, এইগুলোতে কিন্তু একটা প্রচণ্ড ঠান্ডার পরিস্থিতি থাকতে পারে, এরকম কিন্তু পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা, তারপরে যদি আমরা আমরা আরও এক দুদিনের একটু টেম্পারেচারটা আপনাদের মাঝে পরিবেশন করি, তো সেই ক্ষেত্রে আমরা দশই জানুয়ারি বা এগারোই জানুয়ারি কি হতে পারে আমরা একটু টেম্পারেচার সম্পর্কে জানবো বা আপনাদেরকে দেখাবো কতটা কি টেম্পারেচার বাড়া কমা হতে পারে। বন্ধুরা, আমরা দশই জানুয়ারি আমরা রাতের দিকে দেখছি টেম্পারেচার ভালোই পারাপতন হচ্ছে। তো বন্ধুরা, আগামীকাল কিন্তু আরও এক ডিগ্রি কিন্তু টেম্পারেচার পারাপতন হতে পারে। দেখতে পাচ্ছেন পশ্চিমের জেলায় কিন্তু বারো ডিগ্রি সেলসিয়াস, খড়গপুরে বারো, পুরুলিয়ায় এগারো, এখানে পুরুলিয়ায় নয় সরি, এখানটা কিন্তু বাঁকুড়া এগারো, দুর্গাপুর এগারো, বর্ধমান এগারো, আরামবাগ বারো, কোলাঘাট তেরো, কলকাতা চোদ্দো, চন্দননগর বারো, শান্তিপুর এগারো, সাতক্ষীরা এখানে বারো, খুলনা এগারো, শ্যামনগর এখানে চোদ্দো, যা যশোর দশ, তারপরে বরিশাল তেরো, পিরোজপুর বারো, মঠবাড়িয়া বারো, তারপরে মাদারীপুর বারো, ফরিদগঞ্জ বারো, মতিরহাট পনেরো, সন্দ্বীপ বারো, এখানে ফিরিয়ে ফটিকছড়ি উপজেলা তেরো। বন্ধুরা বুঝতেই পেরেছেন, আরও এক ধাক্কায় কিন্তু টেম্পারেচারে পারাপতন হতে পারে। আমরা কিন্তু টেম্পারেচার সম্পর্কে দেখলাম। তো বন্ধুরা, আমরা যদি এগারো তারিখ আরেকটু নিয়ে যাই, এগারো তারিখের কন্ডিশনটা কি হতে পারে আমরা একটু ভোরের দিকে নিয়ে যাব। তো বন্ধুরা, আগামী শনিবার এগারোই জানুয়ারি বন্ধুরা আরও এক ধাক্কায় টেম্পারেচার কিন্তু এগারো ডিগ্রি সেলসিয়াসের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, টেম্পারেচার কিন্তু ভালো পরিমাণেই পারাবতনের একটা পূর্বলক্ষণ। এগারো ডিগ্রি কোলাঘাটে এগারো, পশ্চিম মেদিনীপুরে এগারো, চাকুলিয়ায় এগারো, ঝাড়গ্রামে এগারো, তমলুকে এগারো, কোলাঘাটে এগারো, উলুবেড়িয়ায় দশ, হলদিয়ায় বারো, জয়নগরে এগারো। বন্ধুরা ভালো পরিমাণে ঠান্ডা। তারপরে পুরুলিয়ায় নয়, বাঁকুড়ায় দশ, দুর্গাপুরে এগারো। ভালো পরিমাণে কিন্তু ঠান্ডার পরিস্থিতি কিন্তু আমরা আরও এক ধাক্কায় দেখতে পাচ্ছি। সরাসরি এবারে চলে যাব একটা বৃষ্টির পরিমাণ মোট দেখাতে। আগামী দশ দিন কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা আছে আমরা একটু দেখিয়ে দিই। বন্ধুরা আগামী দশ দিনের ভিতরে বৃষ্টিপাত হতে পারে পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, শ্রীলঙ্কা, তামিলনাড়ু, এখানে চেন্নাই, এখানে কিন্তু নেল্লুর পর্যন্ত, ভেলোর পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের একটা আশঙ্কা তৈরি হচ্ছে। পাশাপাশি আমরা যদি একটু উপর দিকটায় নজর রাখি, উত্তরবঙ্গ বা বাংলাদেশ, বন্ধুরা আমরা সেরকম অর্থে কিন্তু দক্ষিণবঙ্গ বা বাংলাদেশের দিকে কিছু পাচ্ছি না। ত্রিপুরা, চট্টগ্রাম, এখানে কিন্তু উত্তরবঙ্গে সেরকম অর্থে কিন্তু দেখতে পাচ্ছি না। তবে ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ এই সমস্ত জায়গাতে, কাঠমান্ডু, নেপাল এই সমস্ত জায়গাতে দশ দিনের ভিতরে একটা বৃষ্টিপাত আসার আশঙ্কা কিন্তু চোখে লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেট দেখালাম। অবশ্যই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ, thank you. Next আপডেটে দেখা হচ্ছে। ধন্যবাদ।